ভাই কুয়াদা যাবেন?
না ভাই, ভাঙাচোরা রাস্তা যাবো না।
ভাই চলেন, পাঁচশো টাকা দিবানে।
হ্যাঁ, পঞ্চাশ টাকার ভাড়া পাঁচশো টাকা? ও আরে ভাই, ভাঙাচোরা কোনো ব্যাপার না, চলেন ভাই।
ठीक है।
একটু দাঁড়ান, আমি দোকানে বিলটা দিয়ে আসি। ভাই কি?
ভাই, ওই লোকটা কিন্তু ছিনতাইকারী।
হ্যাঁ ধন্যবাদ ভাই। স্যার আমার গাড়িতে একটা ছিনতাইকারী উঠেছে, আমি লোকেশন পাঠাচ্ছি, আপনি তাড়াতাড়ি চলে আসেন।
अच्छा।
আচ্ছা ভাই চলেন। কি যে আছে কপালে আল্লাহ।
ভাই একটু সাবধানে গাড়ি চালায়েন।
আরে ভাই আমার নাম পাইলট, আগে প্লেন চালাতাম, এখন মোটরসাইকেল চালাই। আপনি শুধু আমাকে ধরে বসেন, বাদ বাকি আমি দেখে দিচ্ছি।
ভাই সামনে একটা বাদরতলা আছে না, ওখানে একটু দাঁড়াবেন, আমি একটু বাদর গাছটা দেখবো।
ওকে ঠিক আছে ভাই। এই যে ভাই পুরোটাই বাদুরতলা, এই সামনের থেকে মনে করেন সেই গাছটা আছে, ওই যে যেখানে বাদুর গাছ, ওই ওইখানে সে বাদুরতলা।
ও ভাই জায়গাটা তো খুব সুন্দর ভাই। ভাই দাঁড়ান দাঁড়ান, এখানে দাঁড়ান, এখানে দাঁড়ান।
আচ্ছা ঠিক আছে ভাই, বেশি সময় নেবেন না কিন্তু ভাই।
ভাই তাহলে আমরা একটু বসি, চা খাই আর একটু বাদর গাছটা একটু দেখি।
আচ্ছা ঠিক আছে ভাই।
আচ্ছা আসেন ভাই, চালেন।
এই চার ভিতরে নিশ্চিত কিছু মিশাইতেছে, এই চা আমার খাওয়া যাবে না, খাইলে আমি অজ্ঞান হয়ে যাবো, আমার গাড়ি কান নিয়ে যাবে, আমি অত বোকা না। ভাই আমি চা খাই না ভাই।
আরে ভাই কি বলেন, এমন কোনো লোক আছে নাকি যে চা খায় না?
ভাই চা খেলে আমার শরীর কড়া হয়ে যায় ভাই, রাত্রে ঘুম আসে না ভাই, আমি খাবো না ভাই, আপনি দুটো একসাথে খান ভাই।
আচ্ছা ঠিক আছে দেন তাহলে, খাবেন না যখন আর তাহলে কি করবো। ভাই গরমে তো ঘামে গেছেন, টিস্যু নেন, মুখ মোছেন।
ওরে শালার বাটপার, টিস্যু আমি নাকে নেবো আর আমি অজ্ঞান হয়ে যাবো? বহুত চালাক, আমি কোনো ফান্দে পা দিবার না, আমিও খুব চালাক।
তো শালা তো কঠিন শিয়াল, কোনোভাবে তোরে ফান্দে ফেলতে পারতেছি না।
अच्छा।
এটা ফাঁকা জায়গায় নিয়ে যেভাবে হোক বসান দিতেই হবে। ভাই চলেন, বাদুর গাছও দেখা হইলো, চাও খাওয়া হইলো, চলেন ওঠেন।
চলেন ভাই। এই মাঠটা দেখতেছেন না, এই মাঠটা সবসময় ফাঁকা থাকে, নির্জন এলাকা, কোনো বাড়ি ঘরদোর নেই, ডাকাতে টাকাতে হয় বুঝলেন। আমরা যাই খুব সাবধানে এই রাস্তায় চলাফেরা করি।
ভাই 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 এখানে একটু দাঁড়ান, এখানে একটু দাঁড়ান, এখানে একটু দাঁড়ান ভাই।
কি ব্যাপার ভাই, যাবেন তো কোথায়, ফাঁকা জায়গায় দাঁড়াইলেন?
এই কোথায় যাও না, মনিরামপুর যাবো তোর কইতে হবে। এই গাড়িতে নাম, নাম গাড়িতে নাম, নাম গাড়িতে নাম। কি হলো, কথা কানে যাচ্ছে না? নাম বলে দিলাম বলো। এই তোর কাছে কি কি আছে বের কর, বের কর তাড়াতাড়ি বের কর, বের কর, এখনই দিলাম বলে, ভরে দিলাম তাড়াতাড়ি। চশমা কাজনে রেখে দিছিস, চশমা দে তাড়াতাড়ি দে।
ভাই আপনি কাজটা কিন্তু ঠিক করলেন না ভাই, কোথায় যার কথা বলে ফাঁকা জায়গায় নিয়ে আসে আমার কাছে সব ক্যারি করে নিলেন ভাই, কাজটা ঠিক করেননি ভাই।
হাট বেটা, তোরে যখন ভরে দিলি তো তোর সাতজন মারবে গো। যা দাদা যা। এই চাবি কই, গাড়ি চাবি দিয়ে যা।
ভাই দয়া করেন ভাই, ভাই এই গাড়ি ইনকামের টাকায় আমার সংসার চলে ভাই, ভাই আমার বউ আছে বাচ্চা আছে ভাই, এই গাড়ি কান নিলে না খেয়ে থাকবে ভাই, দয়া করে ভাই আপনি গাড়ি কান নিয়েন না ভাই, আপনি যা নিছেন নিছেন ভাই, এই গাড়ি কান নিয়েন না ভাই, গাড়ি কান আমার ছাড় দেন ভাই।
হাট বেটা, তোর কিটা খেয়ে থাকলো কি না খেয়ে থাকলো আমার কি দেখার বিষয় রে? তোরে চাবি দিতে কইছি, তুই গাড়ির চাবি দে, দে চাবি দে।
ভাই আমার দয়া করেন ভাই, আমার এই গাড়ি ছাড়া আর কিছু নেই ভাই।
এই তো পুলিশ ভাই চলে এসেছে, খেলা দেখামু। আমার পুলিশ ভাই চলে এসেছে, দাঁড়া।
এই পাসাড়, নালে পিঠ বরাবর তোর বলে দিছি একটা গায়ে দিয়ে। পাসাড়, বুঝতে পারিছি তোরে বসার না দিয়া পর্যন্ত তুই গাড়ির চাবি দিবি না।
কি ভাই, কোনো সমস্যা নাকি?
হই, সমস্যা কি না সমস্যা তোর কই দেবে? তোরে কিন্তু ওর সাথে ভরে দেবো। জানতে যা, জীবন যদি বাঁচাতে সর আনতে সর।
আমারে বাড়ি দিবি নে ভর।
দিন দুপুরে এই যে মানুষের কাছ থেকে ছিনতাই করিস, এখন যদি আমি তোর কাছ থেকে ছুরি দেখাই সবকিছু নিয়ে নিই, তোর কেমন লাগবে বল?
স্যার ওরা কি বুঝাচ্ছেন, ওটা একটা নেশাখোর।
স্যার? হ্যাঁ আমি স্যার। তোদের মতো ছিনতাই করে ধরার জন্য আজকে আমি সিভিল ড্রেসে এখন আমি মোটরসাইকেলের ড্রাইভার সাজেছি। যশোর সদর জুড়ে তোদের মতো ছিনতাই করে অহরহ ভরে গেছে। তোরা গরিব অসহায় দেখে টার্গেট করিস, ইজি বাইক চালক, ভ্যান চালক, মোটরসাইকেল চালক টার্গেট করে তোরা ফাঁকা জায়গায় নিয়ে যায় তাদের কাছে সব কেটে নিস। একটা ভ্যানের জন্য তোরা একটা মানুষ মেরে ফেলিস। তোরা কি জানিস ওই একটা পরিবার তার উপর নির্ভরশীল, তার ইনকামের পরে চলে? সামান্য একটা ভ্যানের জন্য তখন একটা লোককে মেরে ফেলিস, তার পরিবার কি অবস্থায় থাকে তোরা কি জানিস? যাই দেখেছিস তারা কি অবস্থায় খাচ্ছে কি না খাচ্ছে? অন্য একদিন খোঁজ নিয়ে দেখিস তারা কি হালে আছে। তোরা একদম মরা তোর।
স্যার সব নেশাখোরের কথা শুনে কোনো লাভ আছে স্যার? ধরে ফাঁসি দিয়ে দেন, নাহলে ক্লাসে দিয়ে দেন স্যার। একজন তো দশজন শিক্ষা পেয়ে যাবে স্যার।
এদের শিক্ষা দেওয়ার আগে ড্রাইভারকে শিক্ষা দেওয়া উচিত। দুটো টাকা বেশি পালে এখানে এখানে চলে যায়, জায়গাটা ভালো কি মন্দ দেখে না। দিন শেষে কিছু হলেই পুলিশের দোষ, পুলিশ খুঁজতে পারেনি, পুলিশ পায়নি, নানান সমস্যা। আর দিন শেষে বলে পুলিশ কোনো কাজ করে না। এই ওরা হ্যান্ডকাপ লাগাও, চলো। সবারই বোঝা উচিত কোন জায়গায় গেলে ভালো হবে, কোন জায়গায় গেলে খারাপ হবে। আর এই সময় সুযোগ পাই সব সবসময় জানি। আমরা সবাই সবার জায়গা থেকে সতর্ক অবস্থায় থাকি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। নতুন নতুন ভিডিও পেতে এই পেজটিকে ফলোতে রাখুন। ধন্যবাদ।